তো এখন বাজে প্রায় 5:45, আর আমি এখন এই যে রেডি হয়ে গেছি পাশের গ্রামে মাল দিতে যাব বলে। আর ঘুম থেকে উঠেই আমি তালের বড়া খেতে শুরু করে দিচ্ছি। এই যে বৌদির জন্য তালের বড়া নিলাম, মালগুলো নিলাম, নিয়ে এখন যাব। এখন এই যে বেরিয়ে পড়ছি মালগুলো দিতে। বৃষ্টি তো এখন পড়ছে না আজকে, তেমনিই যাব। তো চলুন ঘুরে আসি।
তো এই যে আমি বেরিয়ে পড়লাম পাশের গ্রামের উদ্দেশ্যে মাল দিতে যাব বলে। তো মাম্পি মণ্ডল দিদিভাই জানিয়েছেন আর আমার ভিডিওগুলো খুব ভালো লাগে, তিনি আমার সব ভিডিওগুলো দেখেন, তো ধন্যবাদ দিদিভাই। তো আর একজন মাম্পি দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছেন কি আমি একা থাকি কি না। তো হ্যাঁ দিদিভাই, আমি একাই থাকি। এই যে বাড়ি এসে গেছি, বাড়ি এসে গিয়ে আমি চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে দিয়ে যে জিনিসপত্রগুলো সব গুছিয়ে রাখলাম। আর এই যে মালগুলো যে করলাম আর 3-4 দিন ধরে, তো ওই মালগুলো সব আয়রন করবো বলে বার করে রেখে আর এই যে আমি চা খেতে বসেছি। তো এই যে পুচকু এসে দরজা ধাক্কাচ্ছে, ও দরজাটা খুলতে হবে নাহলে চিৎকার করছে। তো এই যে ওকে বিস্কুট দিলাম, ও দিদি এলো, দিদিকেও একটা বিস্কুট দিলাম, তোর গালে একটু মুড়ি দিলাম, দিয়ে এই করছে দুজনে ছোটাছুটি করছে। দিয়ে এই যে চাটা আমি ধীরে ধীরে খেয়ে নিলাম। তো খিদে পেয়ে গেছে এত জোর যে আর কী বলবো। আর বিকেলবেলা চা না খেলে না আমার একদম ভালো লাগে না, আমি জানি না কেন। এমনি চিনি চা পাতা ছাড়া গ্রিন টি খাই। তো এই যে পুচকা বসিয়ে রেখেছি, ও চিৎকার করছে, ওকে কোলে নিয়ে কাজ করতে হবে। আর আমি কোলে নিয়ে অসুবিধা হচ্ছে, ওকে বলছি হাতে ছ্যাঁকা লাগবে, তো শুনছে না। তো ওকে বাড়িতে দিয়ে এলাম, বাড়িতে দিয়ে এসে এই যে আমি মালগুলো তাড়াতাড়ি করে আয়রন করে নিচ্ছি। এই মালগুলো যতগুলো পারবো রাতের বেলা করব। তো মাল টাল করার পরে এই যে আমি তাড়াতাড়ি করে বাসনগুলো সব মেজে নিলাম। আজকে বাসন টাসন মেজে নিলাম। আর বৃষ্টি পড়ছে বাইরে, তো তাই জন্য আর হাঁটতে যাব না। তো ওই যে ফ্লিপকার্ট থেকে যে ওই এটা কিনেছি ট্রেটা, ওই ট্রেটা ওই যে ভালো করে ওখানে শুকনো করে আটকে নিলাম। তো ট্রেটা এত সুবিধা হয়েছে যে কসবাইটগুলোতে আর জল মানে সবসময় শুকনো থাকছে। তো এই যে করার পরে আমি কি করলাম, ভাত তরকারিগুলো গরম করে নিলাম। গরম টরম করে নিয়ে খেয়ে দিয়ে নিয়ে এই যে একটা ব্লাউজ করলাম, তারপরে এই যে আর একটা ব্লাউজ ধরলাম, এটার পরে আর একটা ব্লাউজ ধরেছি। এই যে এইটা 4 নম্বর, এই যে পরে যে 4 নম্বর ব্লাউজ চলছে। তো এই ব্লাউজটা করতে করতে প্রায় বাজে এখন 2:45 মতন। তো আমি এতক্ষণ ধরে কাজ করেছি, তো আমার ঘুম আসছিল না, সেই জন্য কী করছিলাম, কাজই করছিলাম বসে বসে। এখন তো ঠিকঠাকভাবে ঘুম আসছে না, ওই জন্য আমি কী করি, মানে সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠি, আর হচ্ছে দুপুরবেলাও ঘুমিয়ে নিই। আর ডাক্তারও বলেছে যে ঘুম আসলে একটু হাঁটাহাঁটি করবে, বই টই পড়বে। তো ওই জন্য আমি আর কত হাঁটাহাঁটি করব, কত বই পড়বো, তাও ঘুম আসে না। তো আমি ওই জন্য কাজ করি। বিছানায় শুয়ে থাকলে সেই উসপাস উসপাস করি, কিছুতেই ঘুম আসে না। তাই ভাবি যে বসে বসে কাজ করি, যখনই ঘুম পাবে গিয়ে ঘুমিয়ে পড়বো। তো তাতে আমার ইনকামটাও হবে, কারণ এখন তো টাকা পয়সার তো আমার দরকার, ইনকাম তো করতে হবে, বসে থাকলে তো আর হবে না, কখন শরীর খারাপ করবে, ইনকাম করতে পারবো না। তো সেই জন্যেই আমি বসে বসে কাজ করি, যখনই ঘুম পায় উঠে গিয়ে ঘুমিয়ে পড়ি। তো এখন এই যে এখন বাজে প্রায় 2:45 তো হয়েই গেছে এই যে কাজ করতে করতে। তো এই যে আমি এখন গিয়ে শুয়ে পড়বো, আর ভিডিওগুলো এডিট করবো না, কারণ এখন ঘুম পেয়ে গেছে এই জন্য। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। ধন্যবাদ।